আবারও নতুন করে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব নিয়ে কথা বলল জাতিসংঘ। জাতিসংঘের অবস্থানটা ঠিক পরিষ্কার হওয়া যাচ্ছে না, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য তারা করছে। এবার জাতিসংঘের উপমুখপাত্র তিনি একটি প্রশ্নের উত্তরে যে জবাব দিলেন সেই জবাব একেবারে স্পষ্ট করে দেয় জাতিসংঘ এখনও চাইছে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হোক, কিন্তু সেটা আদৌ কি সম্ভব? ইনক্লুসিভ নির্বাচন হতে হলে 12ই ফেব্রুয়ারি নির্বাচন বন্ধ করতে হবে, নির্বাচন পিছিয়ে দিতে হবে, পুনঃতফসিল করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিতে হবে, তাদেরকে দেশে ফিরতে দিতে হবে। এতগুলো কর্মযজ্ঞ কি সম্ভব, কিংবা এতগুলো কর্মযজ্ঞ করার সদিচ্ছা কি বর্তমান সরকারের আছে? বর্তমান সরকার এও তো প্রশ্ন করতে পারে যে জনগণের চাহিদাই বা কতটুকু আছে। কি বলছেন জাতিসংঘের প্রতিনিধি নতুন করে? প্রথম আলো যে খবরটা সামনে নিয়ে আসলো সেই খবর বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। জাতিসংঘের প্রতিনিধির আবারও ইনক্লুসিভ নির্বাচনের ইঙ্গিত বাংলাদেশকে কেন্দ্র করে। জাতিসংঘ বারবার তাদের ভোল পাল্টাচ্ছে কেন, সেটা একটা বড় ব্যাপার। তারা তাদের অবস্থানে একেবারে অনড় থাকতে পারছে না কেন? প্রতিটা মুহূর্তে বিভিন্ন দিকের অবস্থা বিশ্লেষণ করে তারা হয়তো নানা রকমের মন্তব্য করছে নানা সময়ে। এবার যেমন দেখা গেল যে তারা বাংলাদেশের নির্বাচন নিয়ে যে মন্তব্য করলো সেই মন্তব্যের অর্থ দাঁড়ায় আওয়ামী লীগ সহ সবাইকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচনের কথাই তারা ভাবছে। প্রথম আলো শিরোনামটা দেখে নিন। প্রথম আলো বলছে, জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র, সব নাগরিক অংশ নিতে পারেন এমন নির্বাচনী পরিবেশ গুরুত্বপূর্ণ। সব নাগরিক অংশগ্রহণ করতে পারেন এমন নির্বাচন মানে কি? মানেটা তো পরিষ্কার যে ইনক্লুসিভ নির্বাচন, সব নাগরিক মানেই হচ্ছে সব রাজনৈতিক দল, আর সব রাজনৈতিক দলের যে অংশগ্রহণ সম্ভব হচ্ছে না এটা তো জাতিসংঘ জানে, এবং জাতিসংঘই প্রথম দিকে প্রেসক্রিপশন দিয়েছিল যে ইনক্লুসিভ নির্বাচন মানে এটা না যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। সরকার ইনক্লুসিভ নির্বাচনের নতুন সংজ্ঞা তারা তৈরি করবে, তারা ব্যাখ্যা করবে, সরকারের উপরে ছেড়ে দিয়েছিল। এক ধরনের সরকারের সঙ্গে আতাত করেছিল জাতিসংঘ। যদিও জাতিসংঘ সারা বিশ্বে একটা ঠুঠো জগন্নাথের মতো সংগঠনে পরিণত হয়েছে, বড় শক্তিগুলোর ইশারায় চলে, আমেরিকা সহ বড় শক্তিগুলো যেভাবে বলে সেভাবেই চলে, এখনও হয়তো সেভাবেই চলছে। যদি এখনও সেভাবেই চলে এই কথাটা ধরে নেওয়া যায় মানে একটা অ্যাঙ্কার পয়েন্ট হিসেবে, তাহলে কি দাঁড়ায়? তাহলে কি এরকম দাঁড়ায় যে আমেরিকার সিগন্যাল পাল্টে গেছে, কিন্তু আমেরিকার বিভিন্ন সিগন্যাল দেখে তো মনে হচ্ছে না যে সিগন্যাল পাল্টেছে। গতকালকে ওয়াশিংটন পোস্টের একটি রিপোর্ট রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেখানে ওয়াশিংটন পোস্ট তারা বলার চেষ্টা করছে যে আমেরিকা জামাতের সঙ্গে সম্পর্ক তৈরি করতে চাইছে, জামাতের সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে চাইছে, তার মানে জামাত ক্ষমতায় আসুক এটা তারা চাইছে। তাহলে তারা ইনক্লুসিভ নির্বাচনের ভাবনা ভাববে কেন? আর সেই ভাবনায় জাতিসংঘ প্রভাবিতই বা হবে কেন? কি বললেন এই উপমুখপাত্র, চলুন একটু জেনে দেখি। নির্বাচনে এমন পরিবেশ নিশ্চিত করা গুরুত্বপূর্ণ যেখানে সব ব্যক্তি নির্ভয়ে ও শান্তিপূর্ণভাবে প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারেন এবং স্বাধীনভাবে ভিন্ন মত প্রকাশ করতে পারেন। খুবই পরিষ্কার কথা, শুধুমাত্র তিনি আওয়ামী লীগের নামটা উচ্চারণ করেননি, বাকিটা সবই বলেছেন। কি বলছেন যে সব লোক যেন প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে এবং স্বাধীনভাবে ভিন্ন মত প্রকাশ করতে পারে। কিন্তু বর্তমান সময়ে কি আমরা এটা দেখছি না যে পূর্বের যে কোনো সময়ের মতোই ভিন্ন মতকে দমন করা কিংবা ভিন্ন মতকে প্রশ্রয় না দেওয়ার ব্যাপারগুলো চলছে, ভিন্ন মতকে সহ্য করা হচ্ছে না, ভিন্ন মত দিলেই সেটার উপরে মানে এক ধরনের খড়গ নেমে আসছে, এরকমটা অনেক ক্ষেত্রেই তো আমরা দেখছি, যেটা আমাদের বাংলাদেশের রাজনৈতিক ধারাবাহিকতায় আমরা বহু বছর ধরে দেখে আসছি, তার পরিবর্তন কিন্তু আমরা হতে দেখিনি। সেই ক্ষেত্রে সেই রকম অবস্থায় দাঁড়িয়ে জাতিসংঘ নতুন করে আবার বলবে যে সবার সহাবস্থান দরকার, সবার সমান অংশগ্রহণ দরকার, তাহলে এতদিন আপনারা কোথায় ছিলেন, সেটা তো একটা বড় প্রশ্ন। জাতিসংঘ দপ্তরে নিয়মিত ব্রিফিংয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের উপমুখপাত্র ফারহান হক সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেছেন। ব্রিফিংয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে জনগণের পাশে দাঁড়িয়েছেন জাতিসংঘ মহাসচিব। কি যে জনগণের পাশে দাঁড়িয়েছেন জাতিসংঘ মহাসচিব সেটা তো আমরা খুব ভালোভাবেই জানি, তিনি কতটা জনগণের পাশে দাঁড়াতে পারেন সেটাও জানি। বাংলাদেশে এসে রোহিঙ্গাদের নিয়ে নাটক মঞ্চস্থ করে তিনি চলে গেলেন, তারপরে কিন্তু রোহিঙ্গারা সেই সময় বলা হয়েছিল যে রোহিঙ্গারা তাদের যে পরবর্তী ঈদ, সেই পরবর্তী ঈদ তারা তাদের নিজের মাটিতে করবে। তারপরে একাধিক ঈদ চলে গেল, সেই পরবর্তী ঈদ আর এলো না এবং আসবেও না। জুলাই বিপ্লবের পর বাংলাদেশ এখন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। আপনি জানেন অন্তর্বর্তী সরকার 12 ফেব্রুয়ারি পরবর্তী নির্বাচন আয়োজন করতে যাচ্ছে। জাতিসংঘ মহাসচিব এই নির্বাচনে এবং নির্বাচন পরবর্তী সময়ে গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতা বজায় রাখার বিষয়ে কোনো পরামর্শ দেবেন কি না, এমন প্রশ্ন তাকে করা হয়েছিল। জবাবে জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র তিনি বলেছেন, অবশ্যই আমরা নির্বাচন আয়োজনকে উৎসাহিত করি। জাতিসংঘের পুরো ব্যবস্থায় আমরা এটি স্পষ্ট করে দিয়েছি যে নির্বাচনে এমন একটি পরিবেশ নিশ্চিত করা গুরুত্বপূর্ণ যেখানে সব ব্যক্তি নির্ভয়ে ও শান্তিপূর্ণভাবে প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারেন এবং স্বাধীনভাবে ভিন্ন মত প্রকাশ করতে পারেন। এই মুখপাত্র কি তিনি জানেন বাংলাদেশে সেটা যেটা তিনি চাইছেন সেটা আছে কি নেই? খোঁজ নিয়েছেন যে বাংলাদেশে সব রাজনৈতিক মতাদর্শ ওপেনলি বলা যায় কিনা? এমনকি আগামীতে যে ভোট হচ্ছে সেই ভোট যে হ্যাঁ ভোট এবং না ভোট হচ্ছে, সেখানে প্রকাশ্যে না ভোট দিব কিংবা না ভোটের ক্যাম্পেইন করব এরকমটা বলার অবস্থা, অবকাশ সেটা রয়েছে কিনা? সেই প্রশ্নটা এই কারণেই করছি যে গতকালকেই আমরা এই আলোচনাও করেছি যে না ভোটের ঘোষণা দেওয়ার কারণে জাতীয় পার্টির চেয়ারম্যানকে গ্রেপ্তার করা এবং তার দলকে নিষিদ্ধ করা, নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে পুরো নির্বাচনই ম্যাসাকার করে দেওয়ার হুমকি তো দেয়া হয়েছে এবং সেই দৃশ্য তো আমরা দেখেছি। সুতরাং এরকম পরিবেশ বাংলাদেশে বিরাজ করছে না যে সবার যে রাজনৈতিক মানে মতাদর্শ, সেই রাজনৈতিক মতাদর্শ ওপেনলি সে প্রকাশ করতে পারে কিংবা চর্চা করতে পারে কিংবা তার মতামত দিতে পারে। তাহলে জাতিসংঘ কি করবে? জাতিসংঘের আদৌ কি কিছু করার আছে? কিছুই করার নেই। জাতিসংঘ একটা নামমাত্র প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, এদের বিন্দুমাত্র কোনো ক্ষমতা নেই। এরা ক্ষমতাধরদের এক ধরনের ইশারাই চলে, ক্ষমতাধররা যেভাবে ইশারা করে সেভাবেই তারা চলে। আর এই ধরনের এই যে বিবৃতি, বক্তৃতা, এগুলো শুধুমাত্র তাদের রুটিন ওয়ার্ক ছাড়া আর কিছুই নয়। দর্শক, আপনার মন্তব্য এ ব্যাপারে জানিয়ে লিখতে